আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু ডিসেম্বরের 2 তারিখ পরীক্ষা শুরু, সেহেতু আমি তোমাদের সুবিধার্থে প্রশ্ন তৈরি করি। যারা আমার চ্যানেল পুরাতন আছেন সবাই আমার চ্যানেলের প্রশ্নগুলি দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আর অনেকেই কমেন্টে জানান কার কোনটা প্রয়োজন, সবগুলি প্রশ্নই পেয়ে যাবেন ধাপে ধাপে, একটু ধৈর্য ধরুন। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে এবং আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দিতে। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। তার terminal examination 2024 English model question class 5। প্রথমে read the text and answer the question 1, 2, 3 and 4। প্রশ্নের এখন কিছুটা চেঞ্জ এসেছে, তো সেই মানবন্টনের ভিডিও আমি দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, সিলেবাসটাও দেওয়া আছে। তো এক এক উপজেলায় এক এক রকম প্রশ্ন হবে, 80% 90% কমন পড়বে, 100% কমন নাও পড়তে পারে। এটা আমার শুধু দেওয়া হচ্ছে বাচ্চাদের সুবিধার্থে, তারা যেন বাসায় বসে যাচাই করতে পারে। তো it's a beautiful spring day, এই টেক্সট থেকে তোমরা 1, 2, 3 and 4 এর অ্যান্সার দিবে। Question number 1, write the answer and the answer paper. সঠিক উত্তর দেওয়া আছে 5টা, 5 নাম্বার পাবে। 2 নংয়ের write true for correct statement or false for incorrect statement, এখানে 5টা দেওয়া আছে, 5 নাম্বার পাবে। Question number 3, answer the following questions in a sentence or sentences, 10 marks. Question number 4, write a short composition about a visually impaired person you know. Write at least 5 sentences to the topic. Remember to use capital letters, punctuations, correct spelling or sentence structure, 10 marks. Question number 5, match the words of column A with their similar meaning of column B, 10 marks পাবে column A এবং column B থেকে। Question number 7, আমি column A এবং column B দিয়েছি, ওইটাতে তোমরা 5 marks পাবে। Match the sentence for the column A with their information of the column B.
Question number 7, rearrange the following words in the correct order to meaningful sentence. 5 marks পাবে। Question number 8, make WH questions from the given. এখানে WH question তোমরা who, what, when, why, which দিয়ে পাঁচটা questions তৈরি করবে, যেটাতে আন্ডারলাইন দেওয়া আছে সেটা বুঝে। Question number 9, rewrite the sentence using the punctuation capital letters when necessary. এখানে তোমরা ক্যাপিটাল লেটার কোথায় বসবে, কোথায় ফুল স্টপ পাংচুয়েশন মার্কস বসবে সেটা তোমরা বুঝে শুনে লিখবে। তো question number 10, write the correct right forms of verb. Question number 11, write 5 sentences describe when you do these activities above, answer the questions in sentence. তোমরা ডেইলি অ্যাক্টিভিটিস এর উপরে কোয়েশ্চেনের উপরে অ্যান্সার লিখবে, 5 নাম্বার পাবে। Question number 12, suppose you are Rana and Ruba, your friend Niloy or Nila, write a letter to your friend. 10 marks পাবে। Question number 13, একটা ফর্ম দেয়া আছে, সে ফর্মটা ফিল আপ করবে। Art competition, Dhaka Rampur, you are Dina, you are Bonus, তো সেই অনুযায়ী যারা ছেলে আছো তারা ছেলেদের নাম লিখবে, মেয়ে যে সে মেয়ের নাম লিখবে দিনা। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।